করলা চাষী বায়ুমানের তো কিভাবে আপনারা দ্রুত করলা আপনারা বড় করবেন দিন তিন কিন্তু করলা হারভেস্ট করা হচ্ছে তো তিন দিন আগে কিন্তু করলা হারভেস্ট করার পর কিন্তু আপনার একটা ভিটামিন প্রয়োগ করা হয়েছে সেই ভিটামিন প্রয়োগের ফুলে কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে এরকম সাইজ থাকাকালীন এই আপনাদের দেখাচ্ছে যদি এরকম সাইজ থাকাকালীন কিন্তু হার মানে হারভেস্টের পর বা ভিটামিনটা প্রয়োগ করা হয়েছে আপনাদের দেখাই তো এই সাইজগুলি হয়েছে ওই ভিটামিন প্রয়োগের ফলে দেখতে পাচ্ছেন মাসাল্লা অনেক বড় হয়েছে এরকম সাইজের অনেক করোন অনেক তো পুরা খ্যাতি আছে তো ভাই যদি খুচরা বিক্রয় করে তাহলে কিন্তু তিনি খুচরা বিক্রয় করে শেষ করতে পারবে না সে কারণে কিন্তু তিনি কিন্তু পাইকারি সেল দিচ্ছেন এখন তো এটা বড় করার জন্য কি ব্যবহার করছেন তিনি এটা হচ্ছে আপনার প্রোটোজিম ব্যবহার করতে পারেন বা ফ্লুরা ব্যবহার করতে পারেন অথবা গ্রিন লিপ ব্যবহার করতে পারেন অথবা আপনারা বারন্ত ব্যবহার করতে পারেন এই চারটি জিনিস কিন্তু আপনারা চারটি থেকে যে কোনো একটি জিনিস প্রয়োগ করতে পারেন এটা আপনার ফুল জোড়া বন্ধ করবে ফুল আনতে সাহায্য করবে কড়ি কাঁদবে এবং কি দ্রুত বড় করবে তো সেটার মাধ্যমে কিন্তু আমজদ ভাই যেটা ব্যবহার করে সেটা কিন্তু গ্রিন লিপ ব্যবহার করে উনি গ্রিন লিপ অথবা বানান্ত তিনি ব্যবহার করে থাকেন হারভেস্টের পর হারভেস্টের পর কিন্তু তিনি গ্রিনলিভ ব্যবহার করে থাকেন সবসময় যদি এখানে যদি আরেকটা আপনার এখানে যদি আপনাদের দেখাই দেখেন প্রত্যেকটা করলার সাইজ কিন্তু তিনি আলহামদুলিল্লাহ কিন্তু বড় হয়েছে তো আপনাদের দেখাই একটু পাচ্ছেন সাইজ দেখছেন প্রত্যেকটা করলার সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি বড় এই যে করলা সাইজ কিন্তু একদম ছোট ছিল সেটা কিন্তু মাসাল্লাহ বড় হয়ে গিয়েছে তো আপনাদের দেখাচ্ছি উপরে পাট দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে মাসাল্লাহ অনেক সুন্দর আছে তো এখানে প্রায় আজকেও প্রায় হারভেস্ট করেছেন আজ থেকে দশ মন হারভেস্ট করেছেন দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু করল্লা এখনও আছে জমিতে তো এই যে সাইজ দেখতে পাচ্ছেন ছোট ছোট সাইজ আছে মাঝারি আছে বড় আছে তিনি কিন্তু আজকে আট থেকে নয় মুন কিন্তু হার বেশ করেছেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম